হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে আমার শাশুড়ির জায়গা, যেখানে মিউনিসিপ্যালিটির একটা রুম হচ্ছে। তো সেখানে হঠাৎ করে ফোন আসলো সন্ধ্যা বিকালবেলা 4টার দিকে যে এরকম একজন একটা ডেড বডি আছে যেটা ফাঁসি দিয়েছে। তো এসে দেখলাম যে পরিস্থিতি খুবই খারাপ, মোটামুটি 2-3 দিনের বেশি হবে হয়তো। তো পুলিশ আসলো, এখন যা
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ফাঁসি দিয়েছে, আর কি মনে হবে।
আচ্ছা, তো মহিলাটার নাম, বাড়ি কোনো কিছু বোঝা যাচ্ছে না?
না না, কিচ্ছু চেনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। না, বোঝা যাচ্ছে না, ডেড বডির পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা, মানে এই এলাকারও নাম হতে পারে নাকি?
এলাকার হলে তো কোনো কিছু না কিছু জানা যেত, কেউ হারিয়ে গেলে পরে।
আচ্ছা আচ্ছা,
তো মনে হচ্ছে এখানকার নয়, 40 প্লাসের আছে।
বয়স কিরকম হতে পারে? আপনার নাম?
তন্ময় মোদক।
আচ্ছা, আর আপনারই শ্বশুর বাড়ি নাকি এটা?
হ্যাঁ, আমার শাশুড়ির ঘর হচ্ছে এটা।
শাশুড়ি ঘর।
হ্যাঁ,
আচ্ছা, আর কোন এলাকার ঘটনা এটা? জায়গাটার নাম কি এটা বলে?
এটা তো হসপিটালের পিছনে, হসপিটাল পাড়াই বলে এটাকে, হসপিটালের পিছনে।
হাসপাতাল বলে। ঠিক। ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কি হয়েছে সেটা আমরা কেউ জানি না। হঠাৎ করে আমি মানে বিবেকানন্দ মোড়ে টোটো নিয়েছিলাম, এক টোটোওয়ালা আমাকে খবর দিল যে সুব্রতদা তোমাদের পাড়ায় একটা তোমার বাড়ির উল্টো দিকে এক কে ফাঁসি দিছে। আমি যথারীতি আসলাম, এসে দেখি ওটা দেখলাম, দেখার পরে দেখলাম ঘটনাটা সত্যি।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে
গলা ফাঁস দিয়েছে না কেউ গলা ফাঁস দিয়ে দিয়ে গেছে এসে মার্ডার?
এটা তো জাস্টিফাই করার মালিক আমি না। এটা না, আমাদের মত হলো আমাদের এখানকার লোক না, সে কোথার থেকে আসছে, কোথার থেকে এসে ফাঁসি দিছে, কার বাড়িতে করছে, এটা হলো আমি জাস্টিফাই করার লোক না।
আপনাদের কি মনে হচ্ছে?
জাস্টিফাই করার জন্য লোক আলাদা আছে,
পুলিশ আছে তার জন্য।
পুলিশ আছে, আইন আছে, তারপরে পোস্টমর্টমের রিপোর্ট আছে, এভরিথিং আছে, ঠিক আছে। তাই সেই হ্যাঁ
যে ঘরে যে মারা গেছে, মানে কেউ জানতেও পারেনি তাদের ঘরে যে মারা গেছে কেউ, কি ব্যাপার?
না, যাদের ঘর তারা তো এখানে বসবাস করে না, তাদের তো কমপ্লিটই হয়নি, তারা অন্য বাড়িতে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা,
ভাড়া থাকার পর তারা যথারীতি এখন তারা 3-4 দিন হয়তো গরমে আসেনি বা দেখেনি, কিন্তু পাশাপাশি গন্ধ বেরোচ্ছে, তো পাশে কেউ গন্ধ পেয়ে দেখছে, তারপরে হয়তো দেখলো যে ওখানে এইভাবে একজন ফাঁসি দিচ্ছে নাকি কি, এই আর কি। তো সেটা দেখার পর পাড়ায় হাল্লা হয়েছে।
মানে এই মৃত্যু নিয়ে রহস্যই হচ্ছে, কোথায় থেকে মহিলাটা আসলো, কিভাবে মারা গেল।
অবশ্যই মহিলাটা তো আমাদের লোকাল না, আর ফেস দেখাও যাচ্ছে না, এটা তো রহস্যজনকই, অবশ্যই রহস্যজনক।
আপনার নাম?
আমার নাম সুব্রত মোদক।
পাশে ঘটনা
আমাদের বাড়ির পাশে গন্ধ ছুটছে, তাই আমরা চারিদিক দিয়ে খোঁজাখুঁজি করছি। 3-4 দিন পরে আমার বাড়ি পর্যন্ত খোঁজাখুঁজি করছি, কিচ্ছু পাচ্ছি না। আজকে দেখি তো বাইরের ওই ঘরের ভিতরে কাউ কিছু ফেলে দিয়ে গেছে নাকি, তাই দেখছি এই কাণ্ড।
কি দেখলেন?
ঝুলে আছে একটা মানুষ, মেয়ে।
আচ্ছা, কত বয়স হবে, কিরকম হবে প্রায়?
আমরা সেটা আন্দাজে বলতে পারবো না, বুঝতে পারলেন?
আচ্ছা, কি মনে হচ্ছে, সে কি ফাঁসি লাগায় মারা গেছে না কেউ মারে ফেলে দিয়ে গেছে, কি মনে হচ্ছে?
এখন কিছু মনে হচ্ছে না, ও ফাঁসি দিয়ে ঝুলে হচ্ছে এটাই মনে হচ্ছে। আমরা দাঁত কিছু আর বলতে পারছি না, যেটুকু জানি।
হুম, আচ্ছা, আচ্ছা, মানে রহস্য আছে মৃত্যু নিয়ে একটা মনে হয়।
ও থাকতে পারে, ও কেন বাইরে থেকে এখানে মৃত্যু হলো।
আচ্ছা, যে মহিলাটা মারা গেছে তার বাড়ি কোথায় কিছু বলে?
আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বোঝা যাচ্ছে না, আমরা চিনতেও পারছি না।
কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পপিতা রায়, Hospital পাড়া।
বাড়ি? ঠিক আছে।